আগরতলা রেল স্টেশন থেকে আটক দুই গাঁজা পাচারকারী। আগরতলা জিআরপি থানার ওসি তাপস দাস জানান, বৃহস্পতিবার বিকালে রেল পুলিশ লক্ষ্য করে দুই যুবক আগরতলা রেল স্টেশনের পার্সেল গেট দিয়ে রেল স্টেশনে প্রবেশ করছে। তাদের পিঠে দুইটি ব্যাগ রয়েছে। তাদেরকে দেখে রেল পুলিশের সন্দেহ হয়। সাথে সাথে তাদেরকে আটক করে জিজ্ঞাসাবাদ চালানো হয়। তখন তারা স্বীকার করে তাদের সাথে থাকা ব্যাগে শুকনো গাঁজা রয়েছে। তাদের সাথে থাকা দুইটি ব্যাগ থেকে প্রায় বাইশ কেজি গাঁজা উদ্ধার হয়। তিনি আরও জানান, ধৃতরা হল পুরুষোত্তম কুমার ও চরণ কুমার। তাদের বিরুদ্ধে মামলা নিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
কিছু বিহারি লোক তারা সম্ভবত মানে সিদ্ধি আশ্রমে নেমেছে এরকম বলেছে, আমাদের খবর আছে। তারা মানে রেল হয়ে তারা ওইগুলি বিহার নিয়ে যেতে পারে। তো সেম প্রসেসে আমরাও যে এন্ট্রি পয়েন্টগুলো আছে আমাদের আগরতলা রেল স্টেশনের, আমরা জিআরপি থানা এবং আরপিএফ থানা এবং আমরা যে সিস্টার এজেন্সিগুলো আছে, মানে ইন্টেলিজেন্সগুলো, আমরা সবাই খবরটা ছড়িয়ে মানে দেই এবং আমরা ওইভাবে একটা এম্বুশ নেই আমাদের রেল স্টেশন যে করিডোর আছে। তো তখন ঠিক প্রায় সাতটা সাড়ে সাতটা হবে, তখন দেখলাম দুটা ছেলে একদম মানে উঠতি বয়সের একদম, তারা তাদের দুটা যে পিট্টু ব্যাগ আছে, পিট্টু ব্যাগ নিয়ে তারা আমাদের যে পার্সেল অফিস আছে, পার্সেল অফিস দিয়ে আসার চেষ্টা করছে, পার্সেল অফিস দিয়ে। তো এখানে তো জেনারেলি যে প্যাসেঞ্জার আছে ওখান দিয়ে আসে না। তো আমরা তাদেরকে আমরা ডিটেন করি এবং তাদের যখন জিজ্ঞাসাবাদ করি তখন তারা অকপটে স্বীকার করেছে যে হ্যাঁ, আমরা এটার মধ্যে পিট্টু ব্যাগের মধ্যে শুকনা গাঁজা আছে, আমরা এগুলি বিহার নিতে বিহার নিয়ে যাচ্ছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.